দেশের জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী সম্প্রতি নিন্দুকদের উদ্দেশ্য করে ফেসবুক পোস্ট দিয়েছেন। নিন্দুকদের কড়া জবাব দিতে চিত্রনায়িকা শবনম বুবলির মতো চয়নিকাও পারিবারিক শিক্ষা আর দীক্ষার উদাহরণ টেনেছেন। চয়নিকা তার পোস্টে বলেন, যারা পরিচালককে ভালোবাসেন শুধু তাদেরই নয়, যারা অকারণে আঠার মতো পেছনে লাগেন, নিন্দা করেন, তাদেরও ভালোবাসেন চয়নিকা। এর কারণ হিসেবে চয়নিকা জানান, নিন্দুকের এই কাজের মাধ্যমে তিনি সহজেই মানুষ চিনতে পারেন। এ কারণে চয়নিকার ক্ষতির চেয়ে লাভ আর উপকারই বেশি হয়। যারা আমাকে ভালো বলেন আর আমার কাজের প্রশংসা করেন তারা আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, সম্মান করেন, আমার ভালো চান, সেটা আমি জানি। কিন্তু যারা আমাকে নিয়ে মন্দ বলেন, অকারণে পিছে লাগেন, তারাও আমার হয়তো ভালো চান এবং উপকারও করেন। কারণ আমি তখন নিজেকে চিনি আর মানুষও চিনি। তাদের জন্য খুব মায়া হয়, করুণা হয়, কারণ তাদের পারিবারিক শিক্ষার অভাব। আর বেচারাদের তো এসব করা ছাড়া আর দুনিয়ায় কোনো কাজ নেই। তাই তারপরেও মনে মনে বলি তাদের ভালো হোক, কারণ কাউকে ছোট করে কোনোদিন কেউ বড় হতে পারে না, কখনোই না। তিনি উপরে আছেন, সব কথা তার সাথে আমার, প্রকাশ্যে সবার সাথে নয়। যাদের কাছে আমার কৃতজ্ঞতা তাদের আমি আজীবন মনে রাখি। ভালো যা কিছু তার আর তাদের কাজের আমি প্রশংসা করবই। আর এটাই আমার পারিবারিক শিক্ষা আর দীক্ষা। দেশের সবাই দেশের নাটক করবেন, সবাই দেশের নাটক দেখবেন, দেশের চ্যানেল দেখবেন এবং দেশের সিনেমা দেখবেন।